রাজনৈতিক দাবির মঞ্চ। তৃতীয় রেখা শুরু হয় উপদেষ্টা মাহফুজের ফেসবুক স্ট্যাটাস থেকে। বোতল হামলার ঘটনার পর তিনি ইঙ্গিত করলেন জামায়াত শিবিরের দিকে, কিন্তু পরে জানা গেল হামলাকারী ছাত্রলীগপন্থী। দিনভর
আমি ঢাকা কলেজ সিটি কলেজ মারামারির সময় এই কথাটা বলেছিলাম যে আমাদের মধ্যে ট্রাইবালিজম আছে, এই ইউনিভার্সিটিকে ঘিরে যা হচ্ছে এটা এক ধরনের ট্রাইবালিজম বলে আমি মনে করি। কাকরাইলের মতো একটা খুব গুরুত্বপূর্ণ মোড়ে তারা অবস্থান নিয়েছেন, দুদিন ধরে সংকট হয়েছে, রাস্তা আটকে যায়। আজ ছুটির দিন, তারপরও তারা আছেন এখানে। এখন তারা একটা পর্যায়ে অনশনের ঘোষণা দিবেন।
প্রিয় দর্শক, বাংলাদেশের ভবিষ্যৎ কি, বাংলাদেশকে কি ভারত শাসন করবে কিনা এবং বাংলাদেশকে নিয়ে কি কি ষড়যন্ত্র চলছে, প্রতিদিন শাহবাগে, শহীদ মিনারে অথবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো না কোনো জায়গায় সমাবেশ হচ্ছে। তবে এই এত এত সমাবেশের পিছনে কারা রয়েছেন, কারা তাদেরকে রাস্তায় দাঁড়া করাচ্ছেন, লেখাপড়া রেখে তাদেরকে দিয়ে কি করতে চান এবং সর্বশেষ পরিস্থিতি কি হতে পারে, এই সরকার টিকবে কিনা। প্রিয় দর্শক, এইসব বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আমরা দুটি আলোচনা শুনব, তারপরে থাকছে বিস্তারিত।
বিস্ফোরণের আগে নিস্তব্ধ কোনো নগরী, চারপাশে অদৃশ্য উত্তেজনা, কেউ প্রকাশ্যে কিছু বলছে না, কিন্তু সবাই টের পাচ্ছে কিছু একটা হতে যাচ্ছে, অস্বাভাবিক, কল্পনাতীত। যার প্রথম রেখা শুরু হয় দক্ষিণ সিটি কর্পোরেশন থেকে। সেখানে সব কাজ থেমে গেছে, কর্মীরা অফিসে থাকলেও কাজ করছে না, কারণ তারা চান বিএনপি মনোনীত ইশরাক হোসেন হোক মেয়র। মেয়াদ প্রায় শেষ, এরকম এক সময়ে হঠাৎ তাকে মেয়র ঘোষণা কেন? ইশরাকও তেমন আগ্রহী ছিলেন না, কিন্তু সরকার সিদ্ধান্ত দিল ইশরাকই হবেন মেয়র। প্রশ্ন জাগে, এই সিদ্ধান্ত কি হঠাৎ, নাকি এর পেছনে আছে কোনো রাজনৈতিক ফাঁদ? এরপর দ্বিতীয় রেখায় ঢুকে পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়। একদিন আগেই রমনার পাশে ছুরিকাঘাতে নিহত হয়েছে ছাত্রদল নেতা শাহরিয়ার সাম্য। ক্যাম্পাসে চলছে শোক, আর ঠিক সেই শোকের ভেতরেই বহিরাগতদের পিকআপে করে ঢোকানো হয়েছে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। উদ্দেশ্য আন্দোলন। কিন্তু কারা ঢুকিয়েছে, কেন এনেছে, আর ছাত্রদল কেন ভিসির পদত্যাগ চায়, যখন হত্যাকাণ্ডটি ঘটেছে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক এলাকার বাইরে? একটা ছাত্রের মৃত্যু কি শুধু শোক, নাকি রাজনৈতিক দাবির মঞ্চ? তৃতীয় রেখা শুরু হয় উপদেষ্টা মাহফুজের ফেসবুক স্ট্যাটাস থেকে। বোতল হামলার ঘটনার পর তিনি ইঙ্গিত করলেন জামায়াত শিবিরের দিকে, কিন্তু পরে জানা গেল হামলাকারী ছাত্রলীগপন্থী। দিনভর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের পুলিশের দৌড়ানি, রাতের উত্তেজনা, সব মিলিয়ে একজন ছাত্র ক্ষোভে বোতল ছুঁড়েছিল।
এমন না জানা না ভেবে দেওয়া স্ট্যাটাসই মাহফুজকে বারবার বিতর্কে ফেলে দিচ্ছে। জামায়াত শিবিরের সঙ্গে তার পুরনো রেষারেষি যেন এখন বুদ্ধিজীবিতায় আটকে নেই, এটা একরকম রক্তাক্ত মতবিরোধে পরিণত হয়েছে। চতুর্থ রেখা তৈরি হল মাহফুজের পক্ষ নিয়ে সরকারের উচ্চ পর্যায়ের নেতাদের অবস্থান থেকে। তারা বলছেন এই হামলা ৭১-এর পরাজিত শক্তির কাজ। আবার তারা বলছেন চেতনার রাজনীতি চলবে। কিন্তু প্রশ্ন উঠছে, একজন উপদেষ্টা যদি শুধু ফেসবুকে ক্ষোভ ঝাড়েন, সেখানে রাজনৈতিক সংস্কার কিভাবে আসবে? যদি তিনি মনে করেন জামায়াত শিবির রাজনীতি করার যোগ্য না, তাহলে তাদের নিষিদ্ধ করেন, অথবা শাহবাগের মতো প্ল্যাটফর্ম বানিয়ে ছায়ানট, সিপিবি আর উদীচী নিয়ে রাস্তায় নামেন। মাঝামাঝি জায়গায় দাঁড়িয়ে থেকে ফেসবুকে হুমকি ইঙ্গিতে কিচ্ছু হয় না। পঞ্চম রেখা উঠে এসেছে সীমান্ত থেকে। সম্প্রতি ভারত সীমান্ত জুড়ে পুশ ইন শুরু হয়েছে। রোহিঙ্গা নয়, এবার তাদের লক্ষ্য অন্য। ভারত বুঝে গেছে বাংলাদেশের ভেতরে বড় অস্থিরতা আসছে এবং তারা এখন থেকেই নিজেদের ভূমিকা প্রস্তুত করছে। সরকারের উপদেষ্টা, বিরোধী দল, আন্দোলনকারী পক্ষ অনেকেই এখন দিল্লির সফট পাওয়ারের ছায়ায়। তাদের একাংশ বিশ্বাস করে দিল্লি পাশে আছে বলেই তারা টিকে যাবে, কিন্তু তারা জানে না দিল্লির পাশে দাঁড়ানো মানেই নিজেদের ভূখণ্ডে আগুন ডেকে আনা। এই পাঁচ রেখা আলাদা আলাদা মনে হলেও একটা জায়গায় গিয়ে মিলে যায়, তা হলো বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি, যেখানে লাশ, পুঁজি, ফেসবুক স্ট্যাটাস, তলোয়ার আর প্রতিবাদের পেছনে থাকে অদৃশ্য কুশীলব। এই অস্থিরতার ভেতরে যেটা সবচেয়ে বিপজ্জনক তা হলো প্রতিটি পক্ষ নিজের মতো করে ইতিহাস লিখতে চায়। কারো কাছে সাম্য একজন শহীদ, কারো কাছে মাহফুজ একজন সংগ্রামী উপদেষ্টা, কারো কাছে ভারত খুব ঘনিষ্ঠ বন্ধু, আর কারো কাছে এই সবই কেবল একটা খেলা। সেই খেলায় আপনি আমি শুধু দর্শক নই, লক্ষ্যবস্তু। এই আগুন একদিন আমাদের ঘরেও লাগতে পারে, তাই এখনই সময় প্রশ্ন তোলার, না হলে খুব তাড়াতাড়ি সব প্রশ্ন হয়ে যাবে শুধুই ইতিহাসের ফুটনোট, আর আমরা হারিয়ে যাব একটা নতুন অন্ধকারের দিকে।
কিছু দাবিকে কেন্দ্র করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টস, টিচার্স এবং বিভিন্ন শ্রেণীর কর্মচারীরা যা করছেন, আমি ব্যক্তিগতভাবে এটা অত্যন্ত অনৈতিক কাজ হচ্ছে এবং সরকারের উচিত হবে অনৈতিক দাবি মেনে না নেয়া। খুবই রিস্কি কথাগুলো, তারপরও আমি বলতে চাই, কারণ একটু বলা দরকার। আমাদের এমন একটা সমাজ হয়েছে, আমরা এখন আসলে বলতেও ভয় পাই এবং আমরা মনে করি যেদিকে মানে একটা বিরাট গ্রুপ আছে, ইমোশন আছে, সেন্টিমেন্ট আছে, সেদিকে থাকা উচিত। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি আমাদের এই আলাপগুলো অপ্রিয় হলেও তোলা দরকার। তিন দফা দাবিতে তারা এই আন্দোলন করছেন। এর মধ্যে একটা দফাকে আমার কাছে লজিক্যাল মনে হয়, দুটোই ইললজিক্যাল মনে হয় এবং তারা এখন চূড়ান্ত পর্যায়ের বল প্রয়োগ করার চেষ্টা করছেন। তারা প্রথম প্রধান উপদেষ্টার বাড়ির দিকে গেলেন গত পরশু, তারা সেখানে পুলিশের নির্মম হামলার শিকার হয়েছেন। আমি এই হামলাটাকে নির্মম মনে করি, এই হামলাটাকে অন্যায় মনে করি। পুলিশের বল প্রয়োগ করতে হবে প্রয়োজনে, এটা নিয়ে আমি কোনো রকম কোনো দ্বিধা করি না, কারো খারাপ লাগলেও বলছি, সরকার বল প্রয়োগ করে, কিন্তু সে বল প্রয়োগটা এথিক্যাল, লেজিটিমেট, লিগ্যাল এবং প্রপোর্শনেট হতে হবে। That's important. Ethical, legal বলও যদি কেউ প্রয়োগ করতে চায় সরকার বা পুলিশ, সেটার প্রপোর্শনাল হতে হবে, ডিসপ্রপোর্শনেট হতে পারবে না। আমি যতটুকু বল প্রয়োগ না করলে না, তার চেয়ে বেশি করা মাত্রই সেটা আবার আনএথিক্যাল এবং অন্যায় হবে। সো তাদের উপর ডিসপ্রপোর্শনেট বল প্রয়োগ করা হয়েছিল, সেটার ব্যাপারে আমরা সরকারকে নিন্দা জানাই, কারণ তারা দীর্ঘ একটা পথ পাড়ি দিয়ে যমুনাতে এসছেন, এই পথের মধ্যে কিছু হয়নি, ওই পর্যন্ত চলে আসার পর তাদের উপরে পুলিশি অ্যাকশন হলো। অবশ্য এটাও আমরা পাল্টা প্রশ্ন করে রাখবো, এই কথাগুলো বলেছি। সেটা হলো, যখন হাসনাত আবদুল্লাহরা তাদের দাবি দাওয়া নিয়ে একেবারে যমুনার গেটে চলে যেতে পারেন, তখন অন্যদের সেটা মনে হতেই পারে যে আমাদের এই রাইট আছে এবং এটাই সহি পথ। এখন তারা যা করছেন এটাও সহি পথ তাদের কাছে মনে হচ্ছে, কারণ তারা দীর্ঘদিন থেকে দেখেছেন এই সরকারের সময় এভাবে দাবি আদায় করা যায়। এখানে একটা ছোট্ট কথা একটু বলে রাখি যে জগন্নাথ ইউনিভার্সিটি, তার প্রতি আমার রাগ, ক্ষোভ, অনুরাগ, বিরাগ কিছুই নেই। যদিও খানিকটা অনুরাগের সম্ভাবনা আছে। আমার পরিবারের অত্যন্ত ঘনিষ্ঠ সদস্য এই ইউনিভার্সিটির স্টুডেন্ট আছেন, একাধিক আছেন, সুতরাং কিছুটা অনুরাগ থাকারও হয়তো কথা ছিল। কিন্তু যে কথাটা আমি বলতে চাইছি এটা আসলে আমাদের রাষ্ট্রের স্বার্থেই বলা দরকার, এবং এর মধ্যে একটা গভীর গভীর বিষয় আছে যেটা আমাদের একটু তলিয়ে দেখা উচিত এবং সেটাকে ফিল করা উচিত। আমি ঢাকা কলেজ, সিটি কলেজ মারামারির সময় এই কথাটা বলেছিলাম যে আমাদের মধ্যে ট্রাইবালিজম আছে, এই ইউনিভার্সিটিকে ঘিরে যা হচ্ছে এটা এক ধরনের ট্রাইবালিজম বলে আমি মনে করি। কাকরাইলের মতো একটা খুব গুরুত্বপূর্ণ মোড়ে তারা অবস্থান নিয়েছেন, দুদিন ধরে সংকট হয়েছে, রাস্তা আটকে যায়। আজ ছুটির দিন, তারপরও তারা আছেন এখানে। এখন তারা একটা পর্যায়ে অনশনের ঘোষণা দিবেন, এরকম দেখেছি আমি ভিডিওটা যখন রেকর্ড করছি। নানা রকম বক্তব্য, সরকারের উপর চাপ। আমি দু একটা বক্তব্য যদি পড়ি, এবং যেটা দেখা গেছে এখন একটার পর একটা বাস আসছে এবং সাবেক শিক্ষার্থীরা এসে এখানে হাজির হচ্ছেন। তারা যে দাবি করছেন এটার সাথেও আমি একমত যে ইউনিভার্সিটিটা যেভাবে বিকশিত হবার কথা ছিল সেই গতিতে বিকশিত হয়নি, হচ্ছে না, এবং এটা যে জায়গায় আছে সেটাই সমস্যা আছে। তাদের আবাসিক সংকটও আছে। আমরা দীর্ঘদিন থেকে তাদের হল বেদখল হয়ে যাওয়ার নিউজ দেখেছি, এবং এটা নিয়ে তাদের যে হল দ্রুত করো, বেশি করো, এই দাবিগুলোর সাথেও আমরা আসলে একমত। কিন্তু তারা যেভাবে তাদের চূড়ান্ত দাবিটা এনেছেন, তাদের তিনটা দাবি যেটাকে আমি লজিক্যাল মনে করি, সেটা হচ্ছে এরকম: বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাসের কাজ প্রকল্পের আওতায় কাজ পরবর্তী একনেক সভায় অনুমোদন করে অগ্রাধিকার প্রকল্পের আওতায় বাস্তবায়ন করার জন্য তারা এটা চাইছেন। তাদের একটা দ্বিতীয় ক্যাম্পাস হচ্ছে, আমি নিউজ দেখেছি, আমরা অনেকেই দেখেছি প্ল্যান বা ডিজাইন হয়েছে, নেক্সট একনেক সভায় হবে কি না জানি না, এটাও একটা বেশি চাপ, কিন্তু খুব দ্রুত এটা করে এটা খুবই অগ্রাধিকার ভিত্তিতে এটার ক্যাম্পাস স্থাপন করা হোক, এটা তারা যেটা চাইছেন সেটা আমরা মানতে পারি। কিন্তু দুটো ব্যাপার, আবাসিক যে তাদের সমস্যা আছে সেটা আবাসন ব্যবস্থা নিশ্চিত না হওয়া পর্যন্ত 70% শিক্ষার্থীর জন্য আবাসন বৃত্তি 25-26 অর্থ বছর থেকে কার্যকর করা অত্যন্ত ইললজিক্যাল একটা দাবি। এরপর বিশ্ববিদ্যালয়ের 2025-26 অর্থ বছরের জন্য প্রস্তাবিত পূর্ণাঙ্গ বাজেট কাটছাট না করেই অনুমোদন করা। মানে কতগুলো স্বৈরাচারী আচরণ দেখছি। আমি দ্বিতীয় সবচেয়ে লজিক্যালটা নিয়ে পরে আসছি, মাঝেরটা নিয়ে কথা বলি। মানে একটা বাজেট ভার্সিটি দিয়েছে, সরকারকে সেটা মেনে নিতে হবে। প্রশ্ন হচ্ছে কেন? একটা সরকারের সীমাবদ্ধতা থাকে, বাংলাদেশ সরকারের তো আছেই, সে চাইলেই যে কোনো কিছু পারে না। দেশে প্রচুর ইউনিভার্সিটি আছে, মানে এখন জেলায় জেলায় ইউনিভার্সিটি করা আছে। আওয়ামী লীগের এই পদক্ষেপটার বিরুদ্ধে তখন থেকে কথা বলছি। আমাদের এত গ্র্যাজুয়েট মাস্টার্সের প্রয়োজন নাই, খুব খারাপ শোনায় তারপরে বলছি নেই। আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে এভাবে গ্র্যাজুয়েট এবং মাস্টার্স তৈরি করা, যারা শেষ পর্যন্ত কোনো দক্ষতা অর্জন করে না, বেশিরভাগ এক্সেপশন বাদ দিয়ে, এরপর বিসিএস এর পেছনে সময় নষ্ট করতে থাকে। আমাদের এই ক্ষতি যে কবে পূরণ হবে আমি জানি না। যাই হোক, এগুলো করা হয়েছে। তো এখন প্রত্যেকেরই বাজেট আছে, প্রত্যেকে বাজেট করবে এবং সেটা সরকারকে মেনে নিতে হবে, যদি তারা ঘাড় ধরে সরকারকে সেটা মানাতে পারে। এটা হয় না। একটা সরকার আছে, সেই সরকারের অনেকগুলো বিভাগ আছে, পরিকল্পনা মন্ত্রণালয় আছে, বিশেষ করে তারা এগুলো যাচাই বাছাই করবে কোনটা আসলে দরকার। এমনকি দরকার থাকলে আমরা সব দিতে পারবো না, গরিবের সংসারে এটা হয়, আমরা সবার জন্য সব কিছু এনশিওর করতে পারি না। গরিব বাবাও এটা রাখেন, ওটা বাদ দেন, যদি উনি ফিল করেন এই সন্তানের জন্য এটা দরকার ছিল, কিন্তু তাকে এগুলো করতে হয়। তো একটা গরিব দেশে এগুলো হয়। একটা ইউনিভার্সিটি তারা যে বাজেট দিচ্ছে সেটা কাটছাট করা যাবে না, এমনকি বাজেট হয়ে যাওয়ার পরও কাটছাট করতে হয়। সম্পূরক বাজেট বলে একটা বস্তু আছে, যখন দেখা যায় বিশেষ করে উন্নয়ন বাজেট ঠিকঠাক মতো খরচ করা যাচ্ছে না বা সরকারের ফান্ডের ক্রাইসিস আছে, বাড়তেও পারে কমতেও পারে, এগুলো ফিক্স করা যায় না, এগুলো অন্যায় আবদার। এবং এত টিচার আছেন ওখানে, তাদের কাছে মনে হলো না তারা এসে সংহতি প্রকাশ করছেন, ভালো লক্ষণ না। এবার আসি মূল সমস্যাটার ব্যাপারে, আবাসিক সমস্যা। সমস্যা আছে এবং আমরা এটাও মানতে প্রস্তুত আছি, ইউনিভার্সিটিতে যারা পড়তে আসেন, যারা ঢাকায় আসেন, তাদের অনেকেই ঢাকায় একটা শেয়ারেও বাসা বা রুম ভাড়া করে থাকা কষ্টকর, I agree. কিন্তু এটাকে আমরা চাপ দিয়ে বলতে পারি যে আমাকে আবাসন ভাতা দিতে হবে, তো তাহলে অন্যরা কেন পাবে না? অন্য ভার্সিটিতেও একই রকম স্টোরি, প্রচুর নতুন ইউনিভার্সিটিজ আছে, হল হয় নাই বা হলে যথেষ্ট সিট নেই, তাকে বাইরে থাকতে হচ্ছে। শুধু সেটা না, জেলায় জেলায় কলেজ আছে, ইউনিভার্সিটি কলেজ, যেখানে অনার্স পড়তে আসেন, মাস্টার্স করতে আসেন, এরকম মানুষজন, এরকম স্টুডেন্টদেরও তো অসংখ্য লক্ষ লক্ষ স্টুডেন্ট এরকম আবাসিক ব্যবস্থায় জায়গা না পেয়ে মেসে থাকেন, তাদের জন্য দিতে হবে না? তারা কেন সুবিধা পাবেন না? আমরা এই প্রশ্ন করতে পারি তো।
আর এই প্রশ্ন করা জরুরি, আমি করে ফেলতেই চাই। রাষ্ট্র যখন কারো জন্য টাকা খরচ করে, অলরেডি এসব পাবলিক ইউনিভার্সিটিতে রাষ্ট্র বিশাল টাকা খরচ করে, বিনা পয়সায় পড়ায় সবাইকে। কোনো একদিন তো এই প্রশ্ন আসলে করতে হবে জনগণকে যে ইউনিভার্সিটিগুলোর পেছনে যে এই খরচ করা হচ্ছে আমি কি পাচ্ছি আসলে? আর সেখানে এখন ট্যাক্সের টাকা দিয়ে তাদেরকে ভাতা দিতে হবে, আবাসিক ভাতা। কীরকম মনে হয়? আমি অত্যন্তই লজিক্যাল দাবিতে তারা এই কাজগুলো করছেন বলে মোটা দাগে মনে করি। এমনকি তৃতীয় যেটাকে কিছুটা লজিক্যাল মনে করি, সেটাও পরবর্তী একনেক সভায় আলোচনা হতে পারে, আলোচনা করে হয়তো এটাকে তারা আরেকটু দ্রুততম সময় করবেন ইত্যাদি ইত্যাদি বলতে পারেন। বাকিগুলো নিয়ে তারা নেমে গেছেন। আমরা একটা জিনিস খেয়াল করি, একটা ইউনিভার্সিটি অ্যাজ এ হোল নামছে, তারা মনে করছেন এই যা দাবিগুলো logical. It's an alarming sign for our society, যেখানে শিক্ষকরাও ইনভলভ, তারাও মনে করছেন একটা রাষ্ট্রে এগুলো চাওয়া যায়। মানে উনি শুধু ওনাদের যা প্রয়োজন সেটা চেয়েছেন এবং বল প্রয়োগ করে সেটা নিয়ে আসবো। বল প্রয়োগ বলতে আমি এখানে এক ধরনের শহরকে জিম্মি করা বোঝাচ্ছি, ট্রাইবালিজম। এটা আমি যা চাই, আমার যা স্বার্থ, এটা হতে হবে, কার কি হলো আমার কিছু আসে যায় না। সিটি কলেজের স্টুডেন্ট ঢাকা কলেজের স্টুডেন্টের সাথে ঝামেলা হয়েছে, ঢাকা কলেজ সবাই মিলে গিয়ে সিটি কলেজকে পিটিয়ে আসি। আবার ঢাকা কলেজের কেউ সিটি কলেজের সাথে ঝামেলা করেছে, বাছ বিচার করছি না কার ন্যায় কার অন্যায়, কোনটা ইনসাফ কোনটা ইনসাফ না, গিয়ে ঢাকা কলেজকে একসাথে পিটিয়ে আসি। ট্রাইবালিজম এটা হয়। আমি আমার ট্রাইব, আমার গোত্র, ওর স্বার্থের বাইরে যাই না, ও ভালো করুক খারাপ করুক ভুল করুক সঠিক করুক, আমি তার সাথে আছি। একটা গণতান্ত্রিক ব্যবস্থার সবচেয়ে বড় বাধা কিন্তু এই ট্রাইবালিজম। একটা ইউনিভার্সিটির স্টুডেন্টরা তরুণ, তারা অনেকে অত সচেতন নন, তারুণ্যের এক ধরনের উত্তেজনা আছে, বিচার বিবেচনা থেকে দূরে থাকার টেন্ডেন্সি আছে, যদিও থাকা উচিত না, এরা সবাই অ্যাডাল্ট, ভার্সিটিতে কোনো মাইনর পড়ে না, তাদেরও এটা হওয়া উচিত না, একেবারেই না। কিন্তু তার সাথে শিক্ষকরা এসে হাজির হচ্ছেন এবং কেউ কেউ বলছেন তারা যেহেতু এসে হাজির হচ্ছেন, এত মানুষজন ইনভলভ হচ্ছে, এটা মেনে নেওয়াই উচিত। অসংখ্য মানুষ একত্র হলেও কোনো আর দাবি সঠিক বলা যাবে না। আর এখন অনশন করবেন, কারণ অনশন কাজ করেছে। কুয়েট ইউনিভার্সিটি, কুয়েটে যখন ভিসি অপসারণ হচ্ছে তখন অনশন করেছেন, কাজ করেছেন। আমি তখনও বলেছি আজকে যদি কয়েকশো মানুষ অনশন করে ডক্টর ইউনূসের সরে যেতে হবে, আমরণ অনশন, জেনুইন অনশন করে। আমরা কি মনে
দর্শক, শুনছিলেন আমাদের আলোচনাটি এবং বুঝতে পেরেছেন দেশের বর্তমান পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। কেউ ভাবছেন যে হয়তো বাংলাদেশ এভাবেই চলবে, আবার কেউ ভাবছেন হয়তো ডক্টর ইউনূস 5 বছর ক্ষমতায় থাকবে, আবার কেউ ভাবছেন ঘুম থেকে উঠেই মনে হয় শুনব যে আওয়ামী লীগ ক্ষমতায় বসে গেছে। কেউ আবার সেনাবাহিনীকে নিয়ে চিন্তায় রয়েছেন, ভাবছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সেনা অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা নিয়ে যাবে। তবে এই এত কল্পনা, এত জল্পনা, এত কিছু আসলে বাংলাদেশের হতে যাচ্ছে কি? তো প্রিয় দর্শক, আমরা যেটি বলবো, বাংলাদেশে যতক্ষণ পর্যন্ত একটি নির্বাচন না হবে ততদিন পর্যন্ত আমরা একটি টেনশনে থাকব যে বাংলাদেশের ভবিষ্যৎ কি এবং এই বাংলাদেশের ক্ষমতা কি মোদি নিয়ে গেল কিনা এবং বাংলাদেশ কি ভারতের একটি ভূখণ্ড হয়ে যায় কিনা, এটি জনগণ এবং মানুষের পরিকল্পনাতে রয়েছে। তবে আমরা মনে করি এই সরকার যদি এভাবে রাষ্ট্র চালায় বা দেশের যে বর্তমান পরিস্থিতি সেটি আসলেও একদিকে এমন ভাবা যায় যে দেশ হয়তো নাজাহাল হয়ে গিয়েছে, কারণ দেশে প্রতিদিন কেউ না কেউ একটি সমাবেশ করছে, একটি দাবি জানাচ্ছে, আর সেই দাবি সরকারের মেনে নিতে বাধ্য হচ্ছেন। তবে আমরা মনে করি এই সরকারকে আরও শক্তি দেখাতে হবে এবং দেশের যে কোনো